পাঁচ পিস এক হাজার টাকা।
পাঁচ পিস মাত্র এক হাজার টাকা, খুবই চমৎকার।
জি, চারটা এক হাজার টাকা।
হ্যাঁ, যারা পাইকারি নিতে চাচ্ছেন এখান থেকে কিন্তু পাইকারি নিতে পারবেন। এগুলো কিন্তু খুবই চমৎকার। এগুলো কি ঈদের জন্যে?
জি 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 এগুলো হচ্ছে কোরবানি ঈদের কালেকশন। এই আর এগুলো তিনটা size, M L XL, তিনটা, পাঁচ পিস এক হাজার টাকা।
এগুলোর সাইজ কয়টা হইতেছে? size থাকতেছে তিনটা, মিডিয়াম, এল, এক্সেল। দশ লিটার পাঁচ টাকা হাজার, ব্ল্যাকের ভিতরে হোয়াইট।
জি জি
আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি রনি ব্লগসের নতুন আরও একটি ভিডিওতে। তো আমরা কিন্তু আবার চলে আসলাম ব্ল্যাক গ্যালারিতে। হ্যাঁ, আর এই সব থেকে আমাদের সাথে রয়েছে বড় ভাই। কেমন আছেন ভাই?
জি ভাই, আলহামদুলিল্লাহ।
কি কি থাকছে আজকের ভিডিওতে?
জি ভাই, আজকে থাকছে হচ্ছে চায়না পোলো টি শার্ট আর গোলগোলা টি শার্ট।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার কালেকশন কিন্তু আপনারা এই ভিডিওতে দেখতে পাবেন। তো শুরুতে কি কালেকশন দেখব?
জি, শুরুতেই পোলো টি শার্টগুলো আছে।
পোলো টি শার্ট না?
জি, এই যে এগুলো হচ্ছে চার পিস এক হাজার টাকা।
খুবই চমৎকার। কত রাখছেন প্রাইসগুলো? চারটা এক হাজার টাকা।
জি, সাইজ থাকবে তিনটা, এম এল এক্সেল।
সাইজ কটা থাকতেছে? আচ্ছা, সাইজ থাকতেছে মিডিয়াম, এল, এক্সেল।
জি,
আচ্ছা, এটা হচ্ছে অলিভের ভিতরে ব্ল্যাক, খুবই চমৎকার। আচ্ছা, এইটা দেখেন হোয়াইটের ভিতরে না?
হোয়াইটের ভিতরে আছে,
এটা হোয়াইট। এটা সাইজ কটা হবে?
এটাও তিনটাই সাইজ।
আচ্ছা, তিনটা সাইজ।
জি, ব্ল্যাকের ভিতরে আছে, যারা ব্ল্যাক নিতে চায়।
আচ্ছা, এটা ব্ল্যাকের ভিতরে দেখেন, খুবই চমৎকার না?
জি,
ব্ল্যাকের ভিতরে হোয়াইট। কত রাখতেছেন এটা?
তো হচ্ছে চার পিস এক হাজার টাকা।
চারটা মাত্র এক হাজার টাকা।
জি, আর হোলসেল আছে, হোলসেল অ্যাভেলেবেল।
আচ্ছা, হোলসেলের ক্ষেত্রে কি প্রাইসটা একটু কমবে?
জি জি, একটু কমবে, হোলসেলের ক্ষেত্রে একটু কমবে,
আচ্ছা, হোলসেলের ক্ষেত্রে কিন্তু প্রাইসটা আর একটু কমবে, সেক্ষেত্রে আপনার ভিডিওতে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। হ্যাঁ, আর খুচরার ক্ষেত্রে কিন্তু প্রাইস থাকতেছে যে কোনো চারটা এক হাজার টাকা।
এক হাজার। জি, এটা এই যে আফসান প্রিন্ট করা আছে।
আফসান পিন করা আছে সাইডে না?
জি
এই একটা দেখতে পারেন, আফসান পিন করা থাকবে না সাইডে।
জি জি জি,
আচ্ছা, খুবই চমৎকার। চারটা থাকতেছে কত?
চারটা এক হাজার টাকা।
চারটা মাত্র এক হাজার টাকা।
সাইজ থাকবে তিনটা, এম এল এক্সেল।
আচ্ছা, যারা পাইকারি নিতে চাচ্ছেন এখান থেকে কিন্তু পাইকারি নিতে পারবেন। খুচরার ক্ষেত্রে খুচরার থেকে কিন্তু প্রাইসটা আর একটু কমে যাবে।
জি,
এই যে দেখেন, খুবই চমৎকার। যে কোনো চারটা থাকতেছে মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা।
পোলো শার্টগুলো দেখেন, খুবই চমৎকার।
আর ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে নিতে হবে একশো পঞ্চাশ টাকা। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো টাকা, হোম ডেলিভারি হবে। আর সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা অবশ্যই আগে দিতে হবে।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন খুচরা মাত্র চারটা এক হাজার টাকা। আচ্ছা, এই যে এই এই পাশে দেখেন, এগুলো কিন্তু খুবই চমৎকার। এগুলো কি ঈদের জন্যে?
জি জি জি, এগুলো হচ্ছে কোরবানি ঈদের কালেকশন, নতুন কালেকশন।
কোরবানি ঈদের কালেকশন না?
জি,
আচ্ছা, এগুলো কত করে দিবেন?
এগুলো চার পিস এক হাজার টাকা।
এগুলো চার পিস এক হাজার।
জি,
আচ্ছা, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন চার পিস এক হাজার টাকা।
সাইজ থাকবে তিনটা, এম এল এক্সেল।
আচ্ছা, এখান থেকে কিন্তু হোলসেল নিতে পারবেন। হোলসেলের ক্ষেত্রে প্রাইসটা আর একটু কমে যাবে।
জি, সীমিত কমবে।
আচ্ছা আচ্ছা, এই পাশে দেখেন কত পরিমাণের কালেকশন রয়েছে।
আর যারা আর কি এক্সেল চাচ্ছেন, যারা বড়গুলো চাচ্ছেন, এই যে এগুলো আছে এক্সেল।
আচ্ছা, এক্সেল না?
জি, এগুলো শুধু এক্সেলই আছে আমাদের কাছে এখন।
শুধু এক্সেল।
জি,
আচ্ছা, শুধু এক্সেল পাবেন। এই দেখেন কটন ফেব্রিকের ভিতরে হাফ জিপার থাকবে।
আর এগুলো জিপারের মধ্যে,
আচ্ছা, এগুলোর সাইজ কয়টা হইতেছে
এই আর এগুলো তিনটা সাইজ, এম এল এক্সেল।
আর প্রাইস কত রাখবেন?
প্রাইস এগুলো চার পিস এক হাজার টাকা।
এগুলো চার পিস এক হাজার।
জি
আচ্ছা, এগুলো কিন্তু পেয়ে যাবেন চারটা মাত্র এক হাজার টাকা।
জি, যে একটা আছে শার্ট কলার।
ষাট ষাট কালার না?
জি,
আচ্ছা, সাইজ থাকতেছে তিনটা, মিডিয়াম, এল, এক্সেল।
তিনটা
আর এগুলো হচ্ছে কটন ফ্যাব্রিকের ভিতরে, যে কোনো চারটা এক হাজার।
এক হাজার।
যারা হোলসেল নিতে চাচ্ছেন ভিডিওতে যে নাম্বার আছে এই নাম্বার যোগাযোগ করে ফেলবেন। হোলসেলের ক্ষেত্রে কিন্তু প্রাইসটা আর একটু কমে যাবে। আচ্ছা, এই পাশে তো মনে হয় ডপ শোল্ডার না, এগুলা Drop shoulder ভিতরে।
জি, এগুলো হচ্ছে drop shoulder collection.
এগুলো ডপ শোল্ডার কত থাকতেছে?
এগুলো হচ্ছে পাঁচ পিস এক হাজার টাকা।
ডপ শোল্ডার পাঁচটা এক হাজার।
জি, এগুলোর ভিতরে সাইজ থাকবে তিনটা, এম এল এক্সেল।
আচ্ছা, ডপ শোল্ডার পাঁচটা এক হাজার। এগুলোরও সাইজ থাকবে তিনটা, মিডিয়াম, এল, এক্সেল। এই দেখেন ফুল ইয়েলোর ভিতরে এমব্রয়ডারি করা থাকবে। যে কোনো পাঁচটা কত থাকতেছে?
পাঁচ পিস এক হাজার টাকা।
যে কোনো পাঁচটা মাত্র এক হাজার টাকা।
জি,
এই টি শার্টগুলো দেখেন, ভাইরাল টি শার্ট, পাঁচটা মাত্র কত?
পাঁচ পিস এক হাজার টাকা।
পাঁচ পিস মাত্র এক হাজার টাকা।
জি, এগুলো হচ্ছে যারা বড় চাচ্ছেন তাদের জন্য, এগুলো ডাবল এক্সেলও আছে।
ডাবল এক্সেল পর্যন্ত আছে।
জি,
আচ্ছা, এগুলো ডাবল এক্সেল পর্যন্ত পাবেন।
এক্সেল ডাবল এক্সেলও হবে,
এই টি শার্টটা দেখেন খুবই চমৎকার। হ্যাঁ, যে কোনো পাঁচটা নিতে পারতেছেন মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা। সাইজ থাকবে তিনটা, এম এল এক্সেল।
যারা অর্ডার করতে চাচ্ছেন ভিডিওতে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন।
জি, আর ঢাকার ভিতরে হোম ডেলিভারি হবে একশো টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে নিতে হবে একশো পঞ্চাশ টাকা।
হুম হুম
আর কুরিয়ার চার্জটা অবশ্যই আগে দিতে হবে, এটার পিছনেই আছে।
আচ্ছা, শুধুমাত্র অর্ডার কনফার্মের জন্য ডেলিভারি চার্জটা দিবেন, আর বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিতে পারবেন।
জি,
যে কোনো পাঁচটা থাক কত থাকতেছে? এক হাজার টাকা।
এক হাজার টাকা।